আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি অরিজিনাল আসিল মুরগ এবং ক্রস মুরগ চেনার উপায় সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করব। তো স্ক্রিনে যে দেখেন এই দুইটা স্ক্রিন, এখানে এক সাইডে রয়েছে ক্রস মুরগ আর এক সাইডে রয়েছে অরিজিনাল মুরগ। তো দুইটা একসাথে দেখলে আপনারা অনেক গুণ দেখতে পারবেন যে দুইটার পার্থক্য। দুইটার বয়স কিন্তু সেমই, কিন্তু দেশি ক্রস মুরগিগুলা সাইজে ছোটো হয়েছে আর অরিজিনাল মুরগিগুলা সাইজে বড় হয়েছে। আর কালারটা অরিজিনাল মুরগির কালারটা অত্যন্ত সুন্দর, আর ক্রস মুরগির কালারটা হয়েছে দেশি এবং ও আসিল মুরগির সম্মিলিতভাবে যেরকম হওয়ার কথা আর কি ওরকমই হয়েছে আর কি। অরিজিনাল আসিল মুরগির পাগুলো থাকবে লম্বা লম্বা, গলাটা থাকবে লম্বা লম্বা, টুটটা থাকবে লম্বা, আর দেখতে অনেকটা সুন্দর সুন্দর লাগবে আর কি। আর ক্রসগুলা দেখতে তেমন একটা সুন্দর হবে না, আর পা থাকবে দেশি মুরগির মতো, এরপরে কালারটা দেশি মুরগির মতো। তখন স্ক্রিনে যে দেখা যায় এগুলো হচ্ছে ক্রস বাচ্চা, তো দেখা কিছুটা দেশি মুরগির মতোই দেখা যায় আর কি, বেশিরভাগই দেখা যায় দেশি মুরগির মতো। এগুলার পা ছোটো ছোটো আছে, এরপরে কালারটা তেমন একটা সুন্দর নাই দেশি মুরগির মতো। তো অবশ্যই মোটামুটি চিনতে পারছেন যে আসিল মুরগি এবং ক্রস মুরগির মধ্যে পার্থক্য। যদি আপনারা অরিজিনাল এবং ক্রস মুরগি সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ এ পরবর্তীতে একটা লম্বা ভিডিও দেওয়ার চেষ্টা করব ক্রস এবং অরিজিনাল ভিডিও অরিজিনাল মুরগ সম্পর্কে। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকেন, আর যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে নিয়মিতই আসিল সম্পর্কে ভিডিও দেওয়া হয়।